দোস্ত আমাদের কিন্তু ইংলিশে কথা বলা প্র্যাকটিস করা দরকার হুম হুম ইয়ার রাইট রাইট মানে ধর আমরা দুজনের ভেতরে নিজেদের মধ্যে ইংলিশে কথা বলে ইংলিশ স্পোকেন মানে ইংলিশ ইংলিশে স্পিকিংয়ে কথা বলাটা আরও বেটার করতে পারি হুম তাহলে আমরা এখন থেকে দুইজনের ভেতরে মানে সবসময় আমরা ইংলিশে কথা বলবো হুম এখন থেকে রাইট রাইট হুম রাইট তোর থেকে শুরু কর তোর থেকে শুরু কর Uh, i mean you start mm, okay mm, nice weather you know absolutely oh yes no. yeah. nice nice uh, uh, then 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 you good your hair is it's uh, too very good and i like it yeah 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 মি অলসোয়া দেখেন ইউ সে ডুইং ওয়েল ওয়েল ইটস ভেরি গুড গুড দেখ আমরা বাঙালি তো আমার কাছে মনে হয় বাংলা ভাষাটাও খুব একটা খারাপ না হবে না হবে না হবে না